নমস্কার বন্ধুরা, রেসিপিস উইথ সানভিকাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি দারুণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। আজকে আমি যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব এটা অনেকেরই পরিচিত, দারুণ একটা রেসিপি, খেতেও খুবই ভালো লাগে। তো আজকে আমি আপনাদের সেমাইয়ের ক্ষীর করে দেখাবো। তো সেমাইয়ের ক্ষীর করার জন্য আমি কড়াইয়ের মধ্যে দুই চামচ ঘি দিয়েছি। ঘিয়ের মধ্যে কিছু ড্রাই ফ্রুটস ভেজে নিচ্ছি, যেমন কাজু, কিশমিশ, কাঠবাদাম এবং পেস্তা বাদাম। এটাকে হালকা লাল করে ভেজে নিয়ে আমি তুলে নেব। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক দেবেন। এবং আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন, যাতে আমি আরও রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো দেখুন, এই কড়াইয়ের মধ্যে আমি আরও দুই চামচ ঘি দিলাম। ঘি দেওয়ার পরে যে সেমাই, এক বাটি মতো সেমাই আমি এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা লাল করে ভেজে নেব সেমাইটাকে। দেখুন, আমার লাল করে ভেজে নিয়েছি, কালারটা চেঞ্জ হয়েছে। এটার মধ্যে আমি দিয়ে দেব এবার, আমি আগে থেকেই একটা গামলায় দুধ গরম করেছি, মানে ঘন করে নিয়েছি। ওই দুধটাকে আমি, গরম দুধটাকে সেমাইয়ের মধ্যে দিয়ে দিলাম। এটা করতে খুবই কম সময় লাগে, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু রেসিপিটা তৈরি হয়ে যায়। আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে, খুব চটজলদি হয়ে যায়, আর কোনো ঝামেলা নাই, বাড়ির উপকরণ দিয়ে কিন্তু এটা হয়ে যায়। তো আমার এটা ফিফটি পার্সেন্ট মতো সেমাইটা আমার সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর এলাচ গুঁড়ো দেবো। তিন চারটে এলাচের বীজগুলোকে আমি এখানে গুঁড়ো করে নিয়ে দিয়ে দিচ্ছি, গন্ধটার জন্য খুব সুন্দর গন্ধ হয়। তো দেখুন, আমার সেমাইটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এরপরে যে আমি আমি এরপরে দেব, এটা সেদ্ধ সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি চিনি দেবো এটাতে। চিনিটা আগে দিলে দিলে সেমাইটা সেদ্ধ হয় না, তার জন্য আমি চিনিটা পরে দিচ্ছি। আর অনেক সময় চিনি দেওয়ার পরে অনেক সময় দুধটা ফেটে যায়, সেজন্য আমি চিনিটা পরে দিচ্ছি। আর চিনি দেওয়ার সময় আঁচটা একদম লো করে নিতে হবে। চিনি দেওয়ার পরে চিনিটা একটু জল ছাড়বে, একটু পাতলা হবে আর কি। তো ওটাকে আরেক মিনিট আমি একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে যে ড্রাই ফ্রুটগুলো আমি ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমার এখানে কিন্তু সেমাই রেডি হয়ে গেছে, আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক দেবেন। আর আমার সঙ্গে থাকুন, আমার আমার চ্যানেলটিকে ফলো করুন, আবার নতুন নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, আবার দেখা হবে।